আল্লাহর রাগের কারণ কি? আমরা জানি আল্লাহ অশেষ করুণাময়, তবে তিনি কখনো অন্যায়কে প্রশ্রয় দেন না। যারা তার বিধানকে অবজ্ঞা করে চলেন তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন। হারাম উপার্জন ও অসৎ আয়। মানুষের জীবনে উপার্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যদি আমরা হারাম উপার্জনের পথে চলি তা সরাসরি আল্লাহর রাগের কারণ। হারাম উপার্জন, চুরি, প্রতারণা, মিথ্যে ও জালিয়াতি করা, এসব আল্লাহ কবুল করেন না। যে টাকা মিথ্যা ও অন্যায়ভাবে অর্জিত করে তা তার জন্য শাস্তি ও রাগ নিয়ে আসে। হারাম আয়ের সাথে সম্পর্কিত একটি বড় বিষয় হলো, এই আয় দিয়ে যদি মানুষ ইবাদত, খেয়ার বা দান সদকা করে তা কবুল হয় না। তাই উপার্জনকে খোলা ও সৎ পথে সীমাবদ্ধ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যায় ও হক নষ্ট করা। অন্যায় করা মানে শুধু চুরি বা খুন নয়, এটি মানুষের সম্মান, অধিকার ও সম্পদ লঙ্ঘন করাও। কারো ক্ষেত বা ব্যবসায় হস্তক্ষেপ করা, মিথ্যে বা মামলা, অন্যায় অধিকার কেড়ে নেওয়া, এগুলো। আল্লাহ বলেন, যারা অন্যায় অধিকার ভোগ করে তাদের জন্য কঠিন শাস্তি ও রাগ আছে তাদের উপর। সমাজে অন্যায় ও দোষ বিস্তার। যদি একজন ব্যক্তি শুধু নিজের জীবনে নয় বরং সমাজে অন্যায় ও পাপের বিস্তার ঘটায়, আল্লাহর রাগ তার ওপরও আসে। অশ্লীলতা প্রচার করা সমাজে লোভ ও দুর্নীতি বৃদ্ধি করে। আল্লাহ বলেন, যারা পাপকে প্রচার করে তাদের জন্য আমার রাগ নির্ধারিত। যারা জ্ঞান থাকা সত্ত্বেও পাপের প্রতি অনীহা না দেখানে, যারা জানে কোনো কাজ আল্লাহর কাছে নিষিদ্ধ তবুও সে কাজের প্রতি উদাসীন থাকে বা পছন্দ করে, এটি কেবল ব্যক্তিগত পাপ নয় বরং আল্লাহর রাগের বড় কারণ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জানে এবং চায় না যে আল্লাহর নেক নির্দেশ পালন করবে, সে আমার শাস্তির অধীনে। যারা ইবাদতে অবহেলা করে, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কেবল তার ইবাদতের জন্য। ইবাদত আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র ও আল্লাহর সন্তুষ্টির যোগ্য করে তোলে। কিন্তু যখন মানুষ ইবাদতের প্রতি অবহেলা করে তখন আল্লাহর রাগ নেমে আসে। নামাজ অবহেলা করে, আল্লাহ কোরআনে বলেছেন, অতএব দুর্ভোগ তাদের জন্য যারা নামাজ গাফেল। এখানে দেখা যায় যে যারা নামাজ পড়ে কিন্তু তাতে গাফেল থাকে তারাও আল্লাহর রাগের অধীনে।
রোজা না রাখা বা উপহাস করা। রমজান মাসে রোজা রাখা ফরজ। কেউ যদি অহংকার বা হালালভাবে একে উপেক্ষা করে, তা আল্লাহর গজবের কারণ। ইবাদতের সময় কপটতা। মানুষ যদি ইবাদত করে শুধু মানুষকে দেখানোর জন্য, আল্লাহর জন্য নয়, তবে এটি আল্লাহর কাছে অযোগ্য এবং তা রাগ ডেকে আনে। কৃপণতা ও দান থেকে বিরত থাকা। আল্লাহ মানুষকে সম্পদ দিয়েছেন পরীক্ষা করার জন্য। কেউ যদি কৃপণ হয় এবং দান থেকে বিরত থাকে, তবে সে আল্লাহর রাগের অধীনে চলে যায়। কোরআনে আল্লাহ বলেন, যারা কৃপণতা করে আল্লাহ তাদের যা দিয়েছেন তা আল্লাহর পথে ব্যয় না করে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কৃপণতা শুধু টাকা না দেওয়ার নাম নয়। কৃপণতা মানে জ্ঞান গোপন করা, ভালো কথা না বলা, সাহায্যের হাত না বাড়ানো, এসব আল্লাহর রাগের কারণ। ইমানহীন আচরণ। ইমানের দাবি শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলা নয়। ইমান হলো অন্তর, কথা ও কাজের সমন্বয়। কেউ যদি মুখে ইমান দাবি করে কিন্তু কাজে তা প্রকাশ না করে, তবে এটি মুনাফিক লক্ষণ। আর আল্লাহ মুনাফিকদের প্রতি অত্যন্ত রাগান্বিত। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচ তলে থাকবে। সূরা নিসা। এছাড়া আল্লাহর প্রতি অবিশ্বাস দেখানো, তার কিতাব নিয়ে ঠাট্টা করা, নবীদের শিক্ষা অমান্য করা, এসব আচরণ আল্লাহর রাগের সরাসরি লক্ষণ। অহংকার করা। মানুষ যখন অহংকারে অন্ধ হয়ে যায়, আল্লাহর নির্দেশ উপেক্ষা করে, তখন আল্লাহ তার রহমত সরিয়ে নেন। হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্তরে সরিষার দানার সমান অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকার মানুষকে অন্তরকে অন্ধ করে দেয়, আর এটি আল্লাহর ক্রোধকে টেনে আনে। ইবাদতে অবহেলা করা, কৃপণতা, ঈমানহীন আচরণ ও অহংকার আল্লাহর রাগের বড় কারণ। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। যদি আমরা সেই দায়িত্ব ভুলে যাই, আমাদের অন্তর কালো হয়ে যায় এবং আল্লাহর গজব নেমে আসে। তাই তওবা ও সত্যিকার অনুতাপ আমাদের জন্য মুক্তির পথ খুলে দেয়। আল্লাহর রহমত তার রাগকে ছাড়িয়ে যায়।
বিচার ও ক্ষমতায় অন্যায় করা। যে ব্যক্তি বিচারক, নেতা বা দায়িত্বশীল অবস্থানে থেকে ন্যায় বিচার করে না, সে আল্লাহর রাগের অধীনে। উদাহরণ হিসেবে বলি, ঘুষ নেওয়া, ক্ষমতার অপব্যবহার করা, শক্তিশালী পক্ষ নিয়ে দুর্বলকে বঞ্চিত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিচারক হিসেবে অন্যায় করবে সে কিয়ামতের দিন আল্লাহর রাগের সম্মুখীন হবে। পারিবারিক হক নষ্ট করা। পরিবারের প্রতিটি সদস্যের আলাদা আলাদা হক আছে, যেমন স্বামীর দায়িত্ব স্ত্রী ও সন্তানের প্রতি, স্ত্রীর দায়িত্ব স্বামীর প্রতি, সন্তানদের দায়িত্ব পিতামাতার প্রতি। যদি কেউ এই হকগুলো অবহেলা করে, তবে তা শুধু সম্পর্ক করে না, নষ্ট করে না, বরং আল্লাহর রাগ ডেকে আনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেরা মানুষ সেই যে তার পরিবারের কাছে সেরা। ছোট ছোট অন্যায় বড় পরিণতি ডেকে আনে। অনেকে ভাবে একটু অন্যায় করলে কি হবে, কিন্তু ইসলাম শিখিয়েছেন সামান্য অন্যায় যদি অভ্যাসে পরিণত হয় তবে তা আল্লাহর গজবের কারণ হয়। সামান্য মিথ্যা বলা, কারো প্রাপ্য সম্মান না দেওয়া, কাজের বেতন দেরিতে দেওয়া বা অনেক কারণ, এসবই আল্লাহর কাছে বড় গোনাহ। আল্লাহর রাগের পরিণতি দুনিয়া ও আখিরাতের প্রতিফলন ঘটে। অন্তরে অশান্তি নেমে আসে। যখন মানুষ আল্লাহর রাগে পতিত হয়, তার অন্তর থেকে শান্তি, সুখ, প্রশান্তি হারিয়ে যায়। যে যত সম্পদ, যত সম্মান অর্জন করুক না কেন, তার ভেতরটা ফাঁকা থাকে। কোরআনে আল্লাহ বলেন যে আমার স্মরণে থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার জন্য সংকীর্ণ জীবন করব। বরকত উঠে যায়। হারাম আয়, অন্যায় কাজের কারণে জীবনের বরকত থাকে না। টাকা অনেক থাকে কিন্তু শান্তি থাকে না। ঘরবাড়ি বড় হয় কিন্তু সেখানে সুখ পাওয়া যায় না। সমাজে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়ে। যখন আল্লাহর রাগ নেমে আসে, তখন সমাজ অশান্তি, দুর্নীতি, অশ্লীলতা ও যুদ্ধ বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অন্যায় সমাজে ছড়িয়ে পড়ে তখন আল্লাহর শাস্তি নেমে আসে। মৃত্যুর সময় আল্লাহর রাগের প্রতিফলন। যখন আল্লাহ কারো ওপর রাগান্বিত হন, তার মৃত্যু সহজ হয় না। তার অন্তর অন্ধকারে ঢেকে যায়। মৃত্যুর সময় সে শাহাদাতের কালিমা উচ্চারণ করতে পারে না। ফেরেশতারা তার কাছে ভয়ঙ্কর রূপে আসে। কোরআনে আছে যে, যাদের প্রতি আমার রাগ তাদের প্রাণ ফেরেশতারা বের করে আনবে মারতে মারতে।
আখিরাতে আল্লাহর রাগের প্রতিফলন। হাসরের মাঠে অপমান করে। যে ব্যক্তি আল্লাহর রাগে পড়ে, কিয়ামতের দিন সে হাসরের মাঠে অপমানিত হবে। মানুষ তার পাপ দেখে নিন্দা করবে। আল্লাহ তাকে আরশের ছায়া থেকে বঞ্চিত করবেন। হিসাবের কঠোরতা। যাদের ওপর আল্লাহর রাগ থাকে তাদের জন্য হিসাব হবে অত্যন্ত কঠিন। সামান্য পাপও তাদের জন্য বড় আকারে উপস্থিত হবে। তারা কোনো অজুহাত দিতে পারবে না। জাহান্নামের শাস্তি। সবচেয়ে ভয়ঙ্কর শাস্তির প্রতিফলন হলো জাহান্নাম। জাহান্নামের আগুন আল্লাহর রাগের প্রতিফলন। হাদিসে এসেছে যে জাহান্নামে আগুন হলো আল্লাহর গজবের প্রতিফলন। যে ব্যক্তি আল্লাহর রাগের অধীনে থাকবে তার জন্য জাহান্নাম চিরস্থায়ী হবে, যদি সে শিরক করে মরে। তবে মনে রাখতে হবে, আল্লাহর রহমত তার রাগকে অতিক্রম করে। যদি বান্দা সত্যিকার তওবা করে, আল্লাহ তার রাগকে দয়া ও ক্ষমায় রূপান্তরিত করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই ভিডিওতে শিখলাম যে আল্লাহর রাগ দুনিয়াতে প্রকাশ পায় অশান্তি, বরকতের অভাব ও সমাজে ফিতনার মাধ্যমে। মৃত্যুর সময় প্রকাশ পায় কঠিন ও ভয়ঙ্কর বিদায়ের মাধ্যমে। আখিরাতে প্রকাশ পায় অপমান, কঠিন হিসাব ও জাহান্নামের শাস্তির মাধ্যমে। তাই আমাদের করণীয় হলো গুনাহ থেকে বাঁচা, অন্যায় না করা, মানুষের হক আদায় করা এবং সর্বদা তওবায় ফিরে আসা। এভাবেই আমরা আল্লাহর রাগ থেকে বাঁচতে পারবো এবং আল্লাহর রহমত অর্জন করতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আসসালামু আলাইকুম।